Hello, what's up guys, good morning সবাইকে, গুড মর্নিং।
এই ভালো গেল। ও
দেখি গ্লাসটা দেখি কেমন লাগতেছে আমাকে বস।
ফাটাফাটি।
উইথ আমরা সাইকেল তো রেল স্টেশনে যাচ্ছি। আমি আছি, প্রতিশ্রুতি আছে, আর কে কে আছে?
আমি আসছি।
শ্যাম আছে, শ্যাম।
ওকে, আমরা তিনজনে মিলে যাচ্ছি এবং সেখানে গিয়ে ডিরেক্ট দেখা হচ্ছে।
আর প্রতিশ্রুতি আমাকে চশমাটা পরতে দিছে।
ওকে বাই। ওকে যাই তাহলে, হ্যাঁ গিয়ে দেখা হচ্ছে ওখানে ডেফিনেটলি। ওকে,
ওকে বাই।
তো then at last we are চলে আসছি আমাদের গন্তব্য স্থানে। আমি যাচ্ছি এই যে rail line boss on the rail station. প্রথমে যারা যারা ছিল এসে ক্যামেরাম্যান সিয়াম, সিয়াম তোমার একটু থোবরাটা দেখায় না, তোমার থোবরাটা দেখিয়ে না, এই হচ্ছে সিয়াম। তারপর আদারওয়াইজ ওই যে ওইখানে জুম করো, ওইখানে হচ্ছে প্রতিশ্রুতির দাদা এন্ড প্রতিশ্রুতি। তো বিষয় হচ্ছে যে প্রতিশ্রুতি অপরিচিত মানুষদের কাছে সহজে যেতে চায় না। বিষয় হচ্ছে যে আমি আমার ফুপির বাড়িতে আসছি, ফুফার বাড়িতে আসছি, পিসির বাড়িতে আসছি, যাই বলেন না কেন, সেখান থেকে রেল লাইন খানিকটুকু ডিস্টেন্স, সত্যি খুব প্রচণ্ড মজা হচ্ছে। তোমার কেমন মজা হচ্ছে, ফিলিংস কি?
ভালোই মজা লাগতেছে।
ওকে ঠিক আছে, আমরা কিছু মুহূর্ত কাটাই, এনজয় করে বাদ বাকি আপলোড করে দিব। Okay, tata tata.